দেখুন, পরোটা খেতে আমরা সকলে খুবই পছন্দ করি এবং পরোটা তৈরি হয় বিভিন্ন রকমের। তার মধ্যে সবথেকে হেলদি পরোটা হলো এটি। সমস্তটাই সবজি দিয়ে তৈরি এবং এর স্বাদটিও হবে একদম ইউনিক। তাহলে চলুন শুরু করা যাক। এই পরোটাটি তৈরি করার জন্য সর্বপ্রথম নেওয়া হচ্ছে গাজর। গাজরের স্লাইস ঠিক এই রকম হবে। এরপরে এর মধ্যে অ্যাড করা হচ্ছে আলু। আলুর স্লাইস ঠিক এই রকম গাজরের মতনই হবে। এরপর এর মধ্যে অ্যাড করা হচ্ছে মটরশুঁটি এবং কাঁচা লঙ্কা দিয়ে তৈরি পেস্ট। আপনারা এই পেস্টটি তৈরি করে এর মধ্যে অ্যাড করে নেবেন। এরপরে এর মধ্যে আরও অ্যাড করা হচ্ছে দেখুন পেঁয়াজ, ধনেপাতা এবং পেঁয়াজ পাতা। এরপরে এর মধ্যে আমরা অ্যাড করে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা এবং এর সঙ্গে কিছুটা পরিমাণ চালের গুঁড়ি বা চালের আটা। এরপরে এর মধ্যে অ্যাড করে নেব মশলা। মশলার মধ্যে থাকছে হলুদ গুঁড়ো পাউডার, জিরে এবং ধনে গুঁড়ো পাউডার হাফ চামচ পরিমাণ করে অ্যাড করে নিতে হবে। এর সঙ্গে অ্যাড করা হচ্ছে জোয়ান হাফ চামচ পরিমাণ এবং স্বাদ অনুসার লবণ। এই সমস্ত ইনগ্রেডিয়েন্টস অ্যাড করা হয়ে গেলে এরপর এগুলিকে বেশ ভালোভাবে সুন্দরভাবে এখানে মাখিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে এখানে মাখানো হয়ে গেলে এরপর এর মধ্যে জল অ্যাড করতে হবে একটু একটু পরিমাণ করে এবং এটিকে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং এর একটি পারফেক্ট টেক্সচার তৈরি করে নিতে হবে। তাহলে বন্ধুরা, এখানে যে টেক্সচারটি আমাদের পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়ে গেছে এবং এটিকে মিনিট দশেকের জন্য রেস্টে রেখে দিতে হবে। এরপরে পাত্র নিতে হবে। পাত্রের মধ্যে একটু পরিমাণ অয়েল অ্যাড করে নিতে হবে, তাহলে নিচেতে কোনো অংশে ধরবে না। এরপর দেখুন যে রেস্টে রাখা ছিল আমাদের এই টেক্সচারটি, এই টেক্সচারটিকে চামচের মাধ্যমে নিয়ে ঠিক এইরকমভাবে দিয়ে নিতে হবে। কোয়ান্টিটিটা আপনারা নিজেদের মতো করে দিয়ে নেবেন এবং এটি রাউন্ড শেপে তৈরি করে নিতে হবে। যেহেতু এর মধ্যে অনেক কিছু সবজি এবং কাঁচা ইনগ্রেডিয়েন্টস আছে, এগুলিকে পারফেক্ট কুক করার জন্য এরপর এটিকে ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ ওয়েট করে নিয়ে ঢাকনাটিকে রিমুভ করে নিয়ে আবার দ্বিতীয় পিঠটিকে ঠিক উল্টে নিতে হবে এবং এটিকেও কিন্তু ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। সর্বপ্রথম এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলিকে আমাদেরকে কিন্তু পারফেক্ট কুক করে নিতে হবে। এরপরে ঢাকনা খুলে নিয়ে উল্টে পাল্টে নিয়ে দুই সাইড বেশ ভালোভাবে পরোটা যেমন ভাজা হয় ঠিক সেই রকমভাবে ভেজে নিতে হবে।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের পরোটা কিন্তু তৈরি হয়েছে। এই একই স্টাইলে আমরা সমস্ত পরোটাগুলোকে কিন্তু এখানে তৈরি করে নেব। তাহলে এই সবজির তৈরি হেলদি পরোটা আমাদের কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে, আর এর স্বাদ হবে কিন্তু খুবই সুস্বাদু। অবশ্যই আপনারা এটিকে বাড়িতে তৈরি করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। Bye bye, take care.